আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ক্যাপশন দেখেই নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কুয়াকাটা সমুদ্র সৈকত ভ্রমণ নিয়ে। চলুন দেরি না করে শুরু করি আমাদের আজকের যাত্রা। প্রথমেই আমরা রওনা দিলাম চালিতাতলী খেয়াঘাটের উদ্দেশ্যে। পথে যেতে যেতে প্রাকৃতির অপরূপ সৌন্দর্য আমাদের মুগ্ধ করে। আল্লাহ তাআলার সৃষ্টি এই লীলাভূমি সত্যি অপরূপ। খেয়া পার হয়ে এবার আমরা ছুটে চলেছি আমাদের গন্তব্যে কুয়াকাটা সমুদ্র সৈকত। অবশেষে আমরা পৌঁছে গেছি কুয়াকাটায়। চলুন কিছুক্ষণ উপভোগ করি সাগরের গর্জন, ঢেউয়ের সচ্ছল শব্দ আর অসাধারণ পরিবেশ। ধীরে ধীরে সৈকতে মানুষের ভিড় বাড়ছে। সারাদিন ঘোরাফেরা শেষে এখন আমরা প্রস্তুত হচ্ছি আজকের সবচেয়ে চমৎকার মুহূর্তটির জন্য, সূর্য ডোবার দৃশ্য উপভোগ। সন্ধ্যা নেমে এসেছে, সূর্য হারিয়ে গেছে দিগন্তের ওপারে। এখন একটু চা আর ফিশ ফ্রাই দিয়ে ক্লান্তি কাটানোর সময়। এই ছিল আজকের আমাদের কুয়াকাটার ভ্রমণের গল্প। যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। সবাই আসুন এবং আনন্দ উপভোগ করুন। ধন্যবাদ।